আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমাদের নিজেকে সুস্থ ও নিরাপদ রাখতে আমাদের যা যা করনীয়। নাম্বার ওয়ান, প্রথমে নিরাপদ স্থান নির্বাচন করতে হবে। নাম্বার টু, শুকনো খাবার সংরক্ষণ করতে হবে। নাম্বার থ্রি, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। নাম্বার ফোর, শিশুদের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। নাম্বার ফাইভ, পোকামাকড়ের উপদ্রব থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।